এখন কি মাছ দেখাচ্ছেন আমাদের?
এটা এখন সরপুঁটি মাছ দেখাচ্ছি।
কি সরপুঁটি, চায়না পুঁটি যেটা বলা হয় এটা?
হ্যাঁ, এটা আপনার রুই মাছ,
এটা প্রাইস কি অরিজিনাল রূপালী রুই?
অরিজিনাল রূপালী রুই।
এটা প্রাইস দিচ্ছেন কত? এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
এটা গিলাস কাপ।
এই কি অরিজিনাল গ্লাস কাপ? আসসালামু আলাইকুম, MasrangaFishCenter পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই ও দেখতে আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমাদের মাঝে এখন বর্তমানে অনেক মাছ দেখাবে আমাদের শাহিন ভাই, মোহাম্মদ শাহিন ভাই। এখানে সকল প্রকার মাছের উৎপাদন করে বিক্রয় করা হয়। আপনারা যেটা পাবেন, যেটা চাবেন সেটাই পাবেন। বর্তমানে আমাদের শাহিন ভাই এখন কি কি মাছ দেখাবে, চলুন শাহিন ভাইয়ের কাছ থেকে একটু দেখে আসি। ভাই, এটা এখন কি মাছ দেখাচ্ছেন আমাদের?
এটা এখন সরপুঁটি মাছ দেখাচ্ছি।
কি সরপুঁটি, চায়না পুঁটি যেটা বলা হয় এটা?
হ্যাঁ,
এটা প্রাইস দিচ্ছেন কত?
অনলি 800 টাকা।
অনলি 800 টাকা। এটা এক কেজিতে কতটুকু আসছে? এটা
এটা এক কেজিতে আপনার 2000 থেকে 2500,
2000 থেকে 2500 মাছ আর অনলি 800 টাকা।
800 টাকা অনলি।
দেখেন চাষি ভাইরা, অরিজিনাল চায়না পুঁটি আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। ভাই, মাছের স্পিডটা তো দারুণ রয়েছে দেখতেছি।
হ্যাঁ,
এটা বর্তমানে এখন কি কি খাওয়াচ্ছেন?
এখানে বর্তমানে এখন আপনার ছোট ফিট খাচ্ছে আর হচ্ছে এই সর্ষের খোল।
এটা সাইজ কিরম বড় হয়?
এটা সাইজ আপনার হাফ কেজি।
এটা একটা হাফ কেজি সাইজ হয়ে যায়।
হ্যাঁ,
চাষি ভাইরা, আপনারা যদি অরিজিনাল চায়না পুঁটি যেটা নিতে চান, এটা আপনারা অবশ্যই আমাদের হ্যাচারিতে মাছরাঙ্গা ফিশ সেন্টারে যোগাযোগ করতে পারবেন। এটার নিজস্ব প্রতিষ্ঠান, আপনারা দেখে শুনে এসে মাছ নিয়ে যেতে পারবেন। চলুন আর কি কি মাছ আছে তা দেখে আসি। এখন কি মাছ দেখাচ্ছেন এটা ভাই?
এটা আপনার রুই মাছ,
এ কি অরিজিনাল রূপালী রুই?
অরিজিনাল রূপালী রুই, অনলি 1400 টাকা।
এটা প্রাইস দিচ্ছেন কত? অনলি 1400 টাকা। এটা এক কেজিতে কত টাকা আসছে?
এটা এক কেজি আপনার 30 থেকে 35 হাজার,
30 থেকে 35 হাজার মাছ অনলি 1400 টাকা।
অনলি 1400 টাকা।
চাষি ভাইরা দেখেন অরিজিনাল রূপালী রুই এটা। এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা অরিজিনাল রূপালী রুই।
এটা এক সাইজ ছোট সাইজ নাকি?
হ্যাঁ, এটা এক সাইজ ছোট,
বাট আগেরটা দেখালেন বড় সাইজ আর এটা ছোট সাইজ।
এটা ছোট সাইজ, অনলি 1600 টাকা।
এটা প্রাইস দিচ্ছেন কত? অনলি 1600 টাকা। চাষি ভাইরা, এটা এক কেজিতে কত টাকা আসছে?
এটা এক কেজিতে আপনার 60 থেকে 55 হাজার,
60 থেকে 55 হাজার মাছ অনলি 1600 টাকা।
অনলি 1600 টাকা।
চাষি ভাইরা, অরিজিনাল রূপালী রুই নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আমাদের এই মাছটা নিতে চাইলে আমরা হোম ডেলিভারি দিতে পারবো। আপনারা যদি চান হ্যাচারিতে এসে মাছ নেবেন সেটাও নিতে পারেন। এটা অরিজিনাল রূপালী রুই, আপনারা দেখে শুনে মাছ নেবেন। আমাকে হ্যাচারি থেকে মাছ নিলে কোনো সময় ঠকবেন না। দেখেন এটা কি মাছ দেখাচ্ছেন ভাই এখন?
আর এই সেই ইলশে বাটা।
এই সে অরিজিনাল ইলিশে বাটা।
হ্যাঁ,
এটা এক কেজিতে কতটুকু আসছে?
এটা আপনার এক কেজিতে 70 থেকে 80 হাজার,
70 থেকে 80 হাজার মাছ অনলি কত বললেন?
অনলি 1700 টাকা,
1700 টাকা। অরিজিনাল ইলিশে বাটা এটা। কোনো চাষিবা যদি লাগে অরিজিনাল ইলিশে বাটা মাছ নিতে পারেন। এটা প্রাইস দিচ্ছেন কত বললেন?
অনলি 1700।
1700 টাকা। এটা মাত্র 1700 টাকা। আপনারা নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমরা এই অফারটি সীমিত সময়ের জন্য রাখছি, না এই মাছটা আরো রেট বাড়বে। এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
এটা গ্লাস কাপ,
এটা অরিজিনাল গ্লাস কাপ, যাকে আমরা বলে থাকি ঘাস কাপ বাংলায়।
অরিজিনাল গ্লাস কাপ। হ্যাঁ,
এটা প্রাইস দিচ্ছেন কত?
অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা। আচ্ছা ভাই, এই মাছটা ঘাস খাওয়া উপযুক্ত কতটুকু বড় হলে হয়?
এটা আপনার ঘাস খাওয়া উপযুক্ত, আপনার কেজিতে 4টে হলে 250 গ্রাম।
কেজিতে এক কেজিতে 4টে হলে ওইটা হলো ঘাস খাওয়া উপযুক্ত হয়ে যায়, তাই তো?
হ্যাঁ,
চাষি ভাইরা, এটা এক কেজিতে কতটুকু ভাঙছে এখন?
এটা এক কেজিতে আপনার 60 থেকে 65 হাজার
60 থেকে 65 হাজার মাছ অনলি প্রাইস দিচ্ছে কত?
এক কেজিতে, অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা। দেখেন চাষি ভাইরা, অরিজিনাল গ্লাস কাপ মাছ এটা। মাছগুলো কিন্তু ভালো স্ট্রং। কোনো চাষিবাদ যদি লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। দেখেন অরিজিনাল গ্লাস কাপ মাছ এটা। এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
এটা সরপুঁটি,
এটা সরপুঁটি। এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা।
অনলি 1500 টাকা। এটা এক কেজিতে কত টাকা আসছে?
এটা এক কেজিতে আপনার 60 থেকে 70 হাজার,
60 থেকে 70 হাজার মাছ অনলি 1500 টাকা।
1500 টাকা।
চাষি ভাইরা যদি নিতে চান তাহলে অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এটা অরিজিনাল সরপুঁটি, এটা কি চায়না পুঁটিও বলা যায়?
হ্যাঁ, চায়না ফুটে বলা যায়।
মাছগুলো তো দারুণ স্ট্রং ভাই, এত স্ট্রং মান বানান কি করে আপনারা?
হ্যাঁ, এটা স্ট্রং মাছ আপনার পরিচর্যার এতে হয়।
আপনারা কি নিজস্ব মানে মাছ তৈরি করে
হ্যাঁ, আমাদের নিজস্ব পুকুরের মাছ সব।
নিজস্ব পুকুরের মাছ সব?
হ্যাঁ,
দেখেন চাষিভাইরা, মাছগুলো কি স্ট্রং, অরিজিনাল চায়না পুঁটি এটা। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এখন এটা সেই সিলভার মাছ,
এই সেই সিলভার, আমাদের বাংলা ইলিশ যাকে বলা হয়।
বাংলা রিলিজ যেটা বলে।
এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস দিচ্ছে অনলি 1400 টাকা।
অনলি 1400 টাকা। চাষিভাইরা, এই সে আমাদের বাংলা ইলিশ, এটা প্রাইস দিচ্ছে অনলি 1400 টাকা। ভাই এটা এক কেজিতে কত টাকা আসছে?
এটা এক কেজিতে আপনার 2000 থেকে 2500,
2000 থেকে 2500 মাছ অনলি 1400 টাকা।
1400 টাকা।
চাষি ভাইরা, বাংলা ইলিশ মাছ নিতে চাইলে আমাদের স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন, অবশ্যই যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, আপনারা যেটা ইচ্ছা সেটাই ফোন করতে পারবেন। অরিজিনাল সিলভার মাছ এটা।
এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
এটা মির্গে মাছ,
এসে অরিজিনাল মির্গে। এটা কি পুকুরে গ্যাস নষ্ট করে দেয়?
অরিজিনাল মির্গে। হ্যাঁ,
এই মাছটা প্রাইস দিচ্ছেন কত?
অনলি 1300 টাকা।
অনলি 1300 টাকা। এটা এক কেজিতে কতটুকু আসছে?
এটা এক কেজিতে আপনার 80 থেকে 85 হাজার হবে,
80 থেকে 85 হাজার মাছ অনলি 1300 টাকা।
অনলি 1300 টাকা।
কোনো চাষিবাদ যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা অরিজিনাল মির্গের মাছ, দেখুন যেটা চাবেন সেটাই পাবেন আমাকে হ্যাচারির থেকে। এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
এই সেই হালদা নদীর কাতলা,
এই সে হালদা নদীর কাতলা। এটা প্রাইস দিচ্ছেন কত?
অনলি 2000 টাকা,
অনলি 2000 টাকা হালদা নদীর কাতলা। এটা এক কেজিতে কতটুকু আসছে?
55 থেকে 60 হাজার।
55 থেকে 60 হাজার মাছ অনলি 2000 টাকা, তাই তো? চাষিবারা হালদা নদীর কাতলা নিতে চাইলে আমাদের মাছরাঙ্গা ফিশ সেন্টারে অবশ্যই যোগাযোগ করবেন। এটা আমরা পাইকারি রেটে দিই। একমাত্র এই যশোর চাঁচড়া মাছরাঙ্গা ফিশ সেন্টার একমাত্র পাই এত কম রেটে মাছ দিতে পারছে। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এই সেই জাপানি মাছ,
এই সে জাপানি কার্পু যাকে বলা হয়। এটা
হ্যাঁ, কার্পু ট্যাবলেট, এর প্রাইস অনলি 2000 টাকা।
প্রাইস দিচ্ছে অনলি 2000 টাকা। এটা এক কেজিতে কত টাকা আসছে?
এই এক কেজিতে আপনার 30,000 আসবে,
30,000 মাছ অনলি 2000 টাকা।
2000 টাকা।
এই মাছটা তো আস্তে আস্তে দাম বেড়েই যাচ্ছে।
হ্যাঁ
এটা কি আসলে শীতকালের জন্য মাছটা বেশি?
হ্যাঁ, এটা অ্যাভেলেবেল ডিম হয় আপনার শীতকালে, শীতকালে।
শীতকালে অ্যাভেলেবেল ডিম হয়, তাই তো?
হ্যাঁ,
এটা মাত্র 2000 টাকা দিচ্ছেন এখন।
ওটা মাত্র 2000 টাকা।
চাষি ভাইরা আপনারা যদি যে কোনো মাছ এই হ্যাচারি থেকে নিতে পারবেন। দেখেন আমাকে হ্যাচারিতে প্রত্যেকটা হাউজে মাছ রয়েছে, আপনারা যেটা চাবেন সেটাই পাবেন। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যেমন আমাকে এরকম ব্যাগ সাজানো থাকে, আপনারা যদি হোম ডেলিভারি নিতে চান আমরা গাড়িতে করে দিয়ে থাকি। দেখুন প্রত্যেকটা ব্যাগ তৈরি করে রাখি এভাবে। এই ব্যাগ অক্সিজেনের মাধ্যমে মাছগুলো পাঠিয়ে থাকি বাসে করে। আপনারা যে জেলা থেকে নেবেন সে জেলায় বাস যদি যেয়ে থাকে অবশ্যই, গাড়ি যদি যেয়ে থাকে অবশ্যই আমরা সেই মাছগুলো গাড়ির মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের মাছরাঙ্গা ফিশ সেন্টারে যোগাযোগ করবেন।